ডিম দুধের পুডিং ভাপ দিয়ে বানাবো, এটাই তো স্বাভাবিক, তাই না? এবার এটা হোক চুলায় ভাপ দিয়ে বা প্রেশার কুকারে, যেভাবেই হোক ভাপের পুডিংই তো খেয়ে থাকি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Shan's Cooking Home. কিন্তু আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্ন ধরনের পুডিং, যা ভাপ দিয়ে নয়, রান্না করে বানাতে হয়। আসুন দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাই। আজকে একটি ভিন্ন ধরনের পুডিংয়ের রেসিপি দেখাবো। তো এখানে আমি নিয়ে নিয়েছি প্রথমে একটি মিক্সিং বল। এখন এক এক করে সব ইনগ্রিডিয়েন্টসগুলো আমি দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার 4 টেবিল চামচ, তারপর দিয়ে দিব 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার, তারপর দিব 4 টেবিল চামচ চিনি, তারপর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, তারপর এখানে দিয়ে দিব ডিমের 4টা কুসুম। এই সব ইনগ্রিডিয়েন্টসগুলো এখন একটু এভাবে মেখে নিব। এখন এখানে আমি দিয়ে দিব দুধ। আমি 1 লিটার দুধ নিয়েছি। দুধটাকে আমি ঘন করে জাল দিয়ে নিয়েছি। তারপর সবগুলো একসাথে ভালো মতো মিক্সড করে নিব। সব ইনগ্রিডিয়েন্টসগুলো দুধের মধ্যে ভালো মতো মিশে গেছে। তো এখন আমি পুডিংয়ের মূল রান্নায় চলে যাব। চুলে একটি সসপ্যান বসিয়ে দিয়েছি এবং এখানে এখন আমি ডিম দুধের যে মিশ্রণটি আছে এগুলো ছেঁকে নিব। ডিম দুধের মিশ্রণটি অনবরত নাড়তে হবে, যেহেতু এখানে কর্নফ্লাওয়ার এবং কাস্টার্ড পাউডার আছে। বলক আসার আগ পর্যন্ত এই ডিম দুধের মিশ্রণটি অনবরত নাড়তে হবে, না হলে তলানিতে লেগে যেতে পারে। পুডিংয়ের লিকুইডটা এখানে হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে ফেলব। যে মোল্ডে আমি পুডিংটা সেট করব সেখানে আমি আগে থেকেই ক্যারামেল করে নিয়েছি। ক্যারামেলটা এখানে সেট হয়ে গেছে। এখন আমি পুডিংটা এখানে ঢেলে দেব। পুডিংয়ের লিকুইডটাকে মোল্ডে ঢেলে সুন্দর মতো সেট করে নিয়েছি। এখন এটি ঠান্ডা হলে আমি নর্মাল ফ্রিজে রাখবো, তারপর এটা ডিমোল্ড করে আপনাদের দেখাবো। পুডিংটি এখানে পুরোপুরি সেট হয়ে গেছে। এখন আমি এই পুডিংটাকে ডিমোল্ড করে নিব। এই ভিন্ন রকমের পুডিংটা আমি ডিমোল্ড করে নিয়েছি। এখন আমি এটাকে আপনাদের কেটে দেখাবো।
আমি একটা পুডিংয়ের পিস আপনাদের তুলে দেখাচ্ছি যে ভিতরটা কীরকম হয়েছে, কতটা মসৃণ হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, আর কতটা সফট হয়েছে। সবসময় তো ভাপের পুডিং খান, এরকম ভিন্ন ধরনের পুডিং খেয়ে দেখবেন কতটা সুস্বাদু। আমি ট্রাই করেছি, আপনারা অবশ্যই ট্রাই করবেন আশা করি। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।